লাইফে না বলতে শিখুন। না বলতে পারাটা খুব জরুরি। না বলতে শিখুন, একটা বই আছে। সো আপনাকে না বলতে জানাটা শিখতে হবে, না বলতে পারাটা শিখতে হবে। আপনাকে কেউ ইনভাইট করলো, আপনার যাওয়ার ইচ্ছা নাই, বাট আপনি না বলতে পারেন না, আপনি হ্যাঁ বলছেন। তার মানে আপনি আপনার কাছে কিন্তু একজন ব্যর্থ মানুষ, কারণ আপনি না বলতে পারলেন না। তো আপনাকে তো না বলতে হবে, না বলতে শিখতে হবে, না বলতে জানতে হবে। পার্সোনাল লাইফে আপনার না বলাটা শেখাটা, জানাটা এবং এইটা প্র্যাকটিক্যাল ইউজ করাটা খুব জরুরি। এই না বলতে না পারার কারণে আমাদের জীবনে আমরা অনেকটা সময় হারিয়ে ফেলি। আমাদের লাইফে আমরা এমন কোনো ঘটনা, এমন কোনো স্টোরি মেক করে ফেলি শুধুমাত্র না বলতে পারি না এই কারণে। একটা এক্সাম্পল দিয়ে আমরা অনেক গভীরে চলে যাব আজকে। এক্সাম্পলটা হইল, ধরেন কোনো একটা মেয়ে, তাকে কোনো একটা ছেলে দেখতে আসলো। ওই মেয়েটা ব্যক্তিগতভাবে ওই ছেলেকে পছন্দ না, বাট ফ্যামিলিতে পছন্দ হইছে, ছেলে ভালো ছেলে, ইনকাম করে, ক্যারিয়ার আছে, সব দিক দিয়ে ওকে, ছেলের ফ্যামিলি ভালো। আনফর্চুনেটলি মেয়ের পছন্দ হয় নাই, সব কিছু ঠিকঠাক থাকার পরও। এখন বলেন তো যে বাবা মা সবাই রাজি, ফ্যামিলি সবাই রাজি, এত ভালো ছেলে আর পাওয়া যাবে না। ওই টাইমে ওই মেয়েটা কিন্তু না বলতে পারে না, সে বাধ্য হয়ে অথবা না বলতে না পারার কারণে, না শিখার কারণে, না জানার কারণে সে কিন্তু হ্যাঁ বলে দেয়। সে যখন হ্যাঁ বলে দিল, পরবর্তী লাইফে কিন্তু সে মানুষটাকে নিয়ে হ্যাপি থাকে না। ইভেন দেখা যায় বাংলাদেশে ডিভোর্সের রেট কিন্তু অনেক হাই, অনেক। বাংলাদেশে কিন্তু হিউজ ডিভোর্স হয়, সম্পর্ক বিচ্ছেদ হয়। এটার একটা অন্যতম কারণও কিন্তু না বলতে পারা, যে আমার পছন্দ হয় নাই, আমি তাকে বিয়ে করতে চাচ্ছি না। এই যে বলতে পারা না, এটা বলাটা খুব জরুরি। আপনার ফ্যামিলি আপনাকে একটা চাকরি দিল, বলল যে চাকরিটা করো, তোমার জন্য অনেক বেশি ভালো হবে। কিন্তু আপনার স্বপ্ন চাকরি ছিল না। ধরেন আপনার স্বপ্ন ছিল ক্রিকেট প্লেয়ার হবেন, এটা আপনার ড্রিম ছিল। এখন যখনই আপনি না বলতে পারলেন না, আপনি আপনার ওই চাকরিতে চলে গেলেন, যে চাকরি আপনার ফ্যামিলি আপনার জন্য ডিসাইড করলো। আপনি আপনার ক্যারিয়ারের লাইফে হ্যাপি থাকবেন না, আপনি আর কখনো হাসবেন না যখন আপনার বয়সটা 30 পেরোয়ে যাবে।
আপনার মধ্যে তখন ওই ভালো লাগাটা কাজ করবে না, কারণ আপনি না বলতে পারেন নাই। না বলতে না পারার কারণে আজকে আপনি স্যাড লাইফ ক্যারি করতেছেন। না বলতে পারাটা খুব জরুরি, না বলতে শিখাটা খুব জরুরি। ব্যক্তি নিজের কাছে না বলতে শিখাটা অনেক বেশি জরুরি। ফ্যামিলিতে না বলতে জানাটা খুব জরুরি। বন্ধুবান্ধবের মধ্যে না বলতে বলাটা খুব জরুরি। এই পৃথিবী খুবই স্বার্থপর। আপনি একটা জিনিস মনে রাখেন, রিমেম্বার, সুসময় আপনাকে কেউ ডাকবে না, মানুষের দুঃসময় আপনাকে ডাকবে। তবে দুঃসময় যখন ডাকে আপনি অবশ্যই সেই ক্ষেত্রে হ্যাঁ বলবেন। সুসময়ে যখন ডাকবে আপনি তাকে না হ্যাঁ বলবেন না, না বলবেন। তবে সুসময়ে আপনাকে ডাকার পসিবিলিটি খুবই কম, কারণ মানুষ নামক প্রাণীগুলো ম্যাক্সিমামই স্বার্থপর হয়। সো না বলাটা খুব জরুরি, না বলা শিখাটা খুব জরুরি। আপনাকে কোনো একজন ব্যক্তি ইনভাইট করলো এই কাজের জন্য, যে কোনো কাজ এনি, আপনি তাকে না বলুন। ওই কাজটা আপনার পছন্দ তো না, সো আপনি কেন জোর করে হ্যাঁ বলতেছেন নিজের মধ্যে? আপনি তাকে না বলুন, আপনি তাকে বলুন আমি এই কাজটা করতে পারবো না। আপনাকে কোনো মানুষ কখনো কোনো দিন আপনার বিপদে কেউ আপনাকে হেল্প করে নাই, আপনার পাশে কেউ দাঁড়াই নাই, অথচ আপনি মানুষের পাশে দাঁড়াইছেন, তাদেরকে সাহায্য করছেন, টাকা পয়সা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, সাহায্য তো করছেন, বাট আপনার সময় আপনি কাউকে পাবেন না। এটা দুনিয়ার অনেক বাস্তব একটা কথা। সো না বলাটা খুব জরুরি। আপনার ক্যারিয়ার, যেই টাইমে আপনার পড়াশোনা করার কথা ছিল, ওই টাইমে আপনার ফ্রেন্ড ফোন দিছে, আপনি বেরোয় চলে গেছেন আড্ডা মারতে, না বলতে পারেন নাই। না বলতে না পারার কারণে আজকে আপনার ক্যারিয়ারের এই অবস্থা। যেই টাইমে আপনার ক্যারিয়ার, আপনার স্বপ্ন নিয়ে কাজ করার কথা ছিল, ওই টাইমে কোনো একটা মানুষ আপনাকে তার ভালোবাসার প্রতি ইনভাইট করে, আপনি তাকে ভালোবাসা দিয়েছেন, আপনি তাকে না বলতে পারেন নাই। এই না বলতে না পারার কারণে আজকে আপনার স্বপ্নটা ধূলিসাতের পথে। তার মানে না বলাটা খুব জরুরি, না বলতে পারাটা খুব জরুরি। আপনি একটা গ্রুপিংয়ের মধ্যে আছেন, আপনাকে অনেক মানুষ ভালোবাসে আপনি মনে করেন না, বাট আপনাকে ভালোবাসে না। মানুষ টাকা এবং ক্যারিয়ারকে ভালোবাসে, মানুষ চেয়ারকে ভালোবাসে। অ্যাকচুয়াল আপনাকে খুব কম মানুষ ভালোবাসবে, 1 থেকে 2% মানুষ আপনাকে অ্যাকচুয়াল ভালোবাসবে। আপনি চেয়ার থাকলেও ভালোবাসবে, না থাকলেও ভালোবাসবে, টাকা ক্যারিয়ার থাকলেও ভালোবাসবে, না থাকলেও ভালোবাসবে। কিন্তু যেই মানুষগুলো আপনাকে ভালোবাসে এর অধিকাংশ ফেক ভালোবাসা। আপনি ওই গ্রুপে টাইম দেন, টাইম ইনভেস্ট করেন, আপনার পড়াশোনা বাদ দিয়ে টাইম ইনভেস্ট করেন, আপনার যে ড্রিম, ওই স্বপ্নর কাজ করার বাদ দিয়ে আপনি টাইম ইনভেস্ট করেন তাদের সাথে।
আপনি তাদেরকে না বলতে শিখুন। তাদের ওই গ্রুপ থেকে আপনাকে বের হতে হবে। আপনি নিজেকে বের করবেন। কেন জানেন? আপনার জন্য। কারণ আপনি আপনাকেই বেশি ভালোবাসেন। পৃথিবীতে আমি আমার থেকে আমাকে আর কেউ ভালোবাসে না। আমি নিজেকে ভালোবাসি। I love myself. So না বলাটা খুব জরুরি, না বলাটা খুব জরুরি, না বলাটা খুব জরুরি, না শিখাটা খুব জরুরি, না শেখাটা খুব জরুরি, না বলতে পারাটা খুব জরুরি। সো না বলুন। Thank you.